কুম্ভ রাশির বন্ধুদের নমস্কার। জয় মাতাজি, জয় ভগবান ভোলে ভান্ডারী, জয় ভগবান শ্রী শ্যাম। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের আন্তরিক অভিনন্দন জানাই এই ইউটিউব চ্যানেলের একদম পবিত্র ভিডিওতে। দেখো বন্ধুরা, এবার ঝামেলা হবে, বাড়ি ছেড়ে পালাতে হবে। হ্যাঁ বন্ধুদের, হঠাৎ এমন একটা ঘটনা ঘটবে যা জীবনের হিসেব নিকেশ পুরোপুরি পাল্টে দেবে। আগামী তিন দিনে এমন একটা কঠিন সময় আসবে যেটা এলে সবকিছু উল্টোপাল্টা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছ, বাড়ি ছেড়ে পালানোর কারণ শুনে অবাক হয়ে যাবে, তোমার চোখেও জল এসে যাবে, পায়ের তলায় জমিন সরবে, কারণ এখন কিছু ভয়ঙ্কর ঘটতে যাচ্ছে। বন্ধুরা, তোমরা যদি আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখো তাহলে পরে তোমরা নিজেরাই আফসোস করবে। কিন্তু যখন তুমি একলা বসে শেষ পর্যন্ত দেখবে তখন আজ তোমার সেই কথা জানা হয়ে যাবে যা শুনতে তোমার কান হয়তো অনেক বছর ধরে তাড়নায় ছিল। একদিক থেকে বুঝে নাও, যেমন করো তেমন ভরো। তুমি আমার এই খবর দেখেও খারাপ করো না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ খবর। এটা তোমার জন্য এমন এক, তোমার পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে, সেটা নিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, তাই এখন সময়ও একটা বড় পরিবর্তনের দিকে এগোচ্ছে। অসম্ভব যেটা ঘটার কথা সেটা ঘটতে চলেছে। তাই দেরি করো না, কাজ বন্ধ করো আর মনোযোগ দিয়ে তথ্যটা নাও, কারণ এই পৃথিবীতে এবার একটা বিশাল হইচই শুরু হতে চলেছে। ওই হইচই দেখে সত্যিই তুমি অবাক হয়ে যাবে। একদিন তো এটা হওয়াই ছিল, কারণ ভগবান যখন কোনো আদেশ দেন সেটা কখনো পিছিয়ে যায় না, সেটা তো হতেই হয়। তাই যদি তুমি ভোলেনাথের প্রকৃত সেরা ভক্ত হও আর জানো যে গুরুজি রাত দিন পরিশ্রম করে তোমার জন্য নতুন নতুন তথ্য নিয়ে আসেন, তাহলে তুমি তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দাও আর কমেন্টে অবশ্যই লিখো জয় ভোলেনাথ। তারপর বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে তোমার সব ইচ্ছা পূরণ হবে, তোমাকে সফলতাও মিলবে। কারণ বন্ধুদের, ভোলেনাথ যা দেন সেটা আমাদের জন্য একটা আশীর্বাদই হয়। হ্যাঁ, তোমাদের জানাতে চাই, আমি আসলে জানি তোমাদের অসুবিধা কি, তোমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা কি। তোমার কুণ্ডলীর স্পষ্ট পরিচয় দিয়েই বোঝা যায় তুমি লোভী মানুষ না, কিন্তু তোমার অসুবিধা তোমার জীবনের সময়কে সবসময় সম্ভব করে তোলে। বন্ধুরা, আসলে তোমরা জানো না তোমাদের জীবনে কত শত্রু লুকিয়ে আছে যারা তোমাদেরকে পরামর্শ দেয়, আর তুমি মাঝে মাঝে তাদের কথায় ভরসা করো। তুমি বিশ্বাস করো বা না করো সেটাই তোমার ইচ্ছা, কিন্তু তোমার শত্রুরা তোমার সঙ্গে অবিরাম খেলায় লিপ্ত থাকে। তারা চায় তোমাকে কোথাও থাকতে না দিতে, না বাড়িতে না কোথাও। এই জন্য তারা সবসময় তোমাকে নতুন নতুন পরামর্শ দেয়। অর্থাৎ একদিকে ভাবো, তারা তোমার জীবনকে অসম্ভব করে তোলার জন্য সব চেষ্টা করছে, আর তুমি সেটা অবিরাম খেলা আজ পর্যন্ত বুঝতে পারছো না আর দেখতে পারছো না।
সরাসরি বললে ভাইগিরে, তোমাদের দুনিয়ায় এখনও শত্রুরা নাশ হয়নি, তারা সব কষ্টে তোমার সুযোগ নেয়। কিন্তু তুমি তো ভালো মানুষ, ষড়যন্ত্র ধরতে পারছ না, তোমরা বিশ্বাস করবে না। কিন্তু আজ পর্যন্ত তোমার জীবনে যতই কঠিন সময় এসেছে, যখন তুমি একা পড়েছ, যখন সব কিছু অসম্ভব মনে হয়েছে, তার পেছনে একটা আলাদা কারণ ছিল। তুমি সেটা বুঝতে পারছ না, কিন্তু আজ আমরা তোমাকে বলবো।
হ্যাঁ বন্ধুরা, আর প্রথমেই তোমাদের জানিয়ে দিই যে এখনই তাড়াতাড়ি মিষ্টি কিনে নিয়ে তোমাদের মুখ মিষ্টি করে নাও, কারণ আজ আমরা তোমাদের জন্য একটা খুশির খবরের থেকেও বড় খবর নিয়ে এসেছি। আর এটা সত্যিই তোমাদের এতটাই খুশি করে দেবে যে তোমরা কাঁদাও ভুলে যাবে, আর এখন থেকে তোমাদের ঈশ্বরের উপর বিশ্বাস আরও বাড়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, কারণ আজ ঈশ্বর এমন একটা পরিবর্তন আনতে চলেছে যা এক মুহূর্তেই তোমাদের জীবন বদলে দেবে। সরল ভাষায় বললে, আজ যেভাবে করছো সেভাবেই ফল পাবে। যে তোমাকে বাড়ি থেকে দূরে রাখতে চেয়েছিল সে আজ হার মানতে বাধ্য হবে। আজ ওদের সঙ্গেই ঠিক এমন একটা বিপদ আসতে চলেছে। তোমাদের শত্রু তো বন্ধু আগামী দুদিনের মধ্যে এদিক ওদিক ছুঁতে বেড়াতে হবে, কারণ ওদের ওপর এখন এমন ঝড় উঠতে চলেছে, এত বড় ঝামেলা যে বন্ধু ওদের জীবন যেন মরা গরুর খড় হয়ে যাবে। আমি তো বলেছি না, ভগবান সিদ্ধান্ত নেন, কিন্তু পরে কঠোরভাবে। তিনি মানুষকে সব কিছু দেন, কিন্তু আগে দেখেন তুমি অন্যদের সাথে কেমন আচরণ করো। তুমি অন্যদের সাথে ভালো আচরণ করো নাকি অন্যদের ওপর অত্যাচার করো। তোমার চিন্তা আর তোমার কাজই তোমার জীবনের সবচেয়ে বড় হিসেব নিকেশ, মানে বিশেষ কিছু থাকে, আর ওপরেওয়ালা প্রথমেই সেটাই দেখে। তাই বন্ধুদের জন্য বলেই রাখছি, আমাদের ভোলেনাথ তোমার কর্মগুলো ভালো করে দেখেছেন আর লক্ষ্য করেছেন তোমার শত্রু তোমার ব্যাপারে অনেক কিছু ভেবে কিছু ভুল করার চেষ্টা করছে। তাই আমাদের ভোলেনাথ তৎক্ষণাৎ তোমার কুণ্ডলিতে একটা যোগ্য মানুষের জন্ম দিয়েছেন। তাদের প্রভাবেই তোমার কুণ্ডলী অনেক শক্তিশালী হয়ে গেছে। আর বন্ধু, আজ তোমার এত বড় শুভ কাজ হতে চলেছে যে তুমি কখনোই সেটা ভুলতে পারবে না। সামনে আগামী দুদিনের মধ্যে বোঝে নাও, এই ঘটনা সব কিছু উল্টে দেবে। এখন তোমার সাথে সব কিছু ভালো হবে, কিন্তু তার সাথে তোমার শত্রুর সাথে সব কিছু ভুল হবে। কারণ এখন তোমার দিন খুব সুন্দর আসছে। তোমার জীবনে সেই জিনিসগুলো ফিরিয়ে আসবে যা বাধ্যতাবশত তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। তাই তুমি প্রস্তুত থাকো। আর গুরুজি তোমার জন্য কিছু বলছেন যা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, তাই ভালো করে শুনো। আমার প্রিয় বন্ধুদের বলছি, আগামী তিন দিনের মধ্যে তোমাদের জীবনে বড় একটা ঘটনা ঘটতে চলেছে।
বন্ধু, এই ঘটনা থেকে তুমি নিজেই বুঝতে পারবে তোমার জীবনে তুমি কি কি পেয়েছ। কারণ সত্যি বলতে তোমার জীবনে তুমি সব সময় শুধু হতাশাই পেয়েছ। তুমি জীবনে চাইছ বা না চাইছ, কিন্তু কোথাও না কোথাও তোমার প্রতিটা চেষ্টায় শুধু ব্যর্থতাই পেয়েছ। কিন্তু এখন আর এমন কিছু জীবনে দেখা যাচ্ছে না। কারণ বন্ধু, তোমার কুণ্ডলিতে যে পরিবর্তন এসেছে সেটা তোমার জীবনে শুধুই সুখ আর আনন্দ বয়ে আনবে। তবে এখানে একটা কথা লক্ষ্য করছি বন্ধু, কিছু বিষয় নিয়ে তোমার পরিবারে মতামত ভিন্নতা হতে পারে, যার ফলে বন্ধুদের মধ্যে কেউ আপনার নিজের রকম হলেও দূরে চলে যেতে পারে, কেউ আপনার নিজের হলেও বাড়ি ছেড়ে চলে যেতে পারে। তারা বলে না কি, বন্ধুদের মাঝে কখনো কখনো জীবনে আমাদের পরিবারে এমন কিছু ঘটনা ঘটে যে আমাদের নিজেরাই দূরে সরে যায়।
বন্ধুরা, কখনো কখনো আমাদের কথা পরিবারের কারো কাছে খুব খারাপ লাগে, তাই এই সময়ে আপনাদের সবাইকে খুব ভালো করে বুঝে নিতে হবে জীবনে কার সাথে কি কথা বলতে হবে, কেমন কথা বলতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, না হলে কোথাও না কোথাও বন্ধুত্বে সমস্যা হয়ে দাঁড়াবে। পুরোটা আপনার জীবনে অনেক নেতিবাচক পরিস্থিতি ছড়িয়ে দেবে। আমরা আপনাদের সবাইকে শুধু এটুকুই বলতে চাই যে বন্ধুদের এবং পরিবারের মধ্যে যেসব কথা হচ্ছে, যেগুলো সম্ভব হচ্ছে না, সেগুলো আপনি যতটা সম্ভব শান্তিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করবেন, ততটাই আপনার সবার জন্য ভালো হবে। বন্ধুদের যদি আমাদের কিছু কথার কারণে পরিবারে কেউ বিরক্ত হয় বা পরিবারের মধ্যে পরিস্থিতি গুরুতর হয়ে যায়, তাহলে কেন এমন কথা বলবো? এমন জিনিসে আমরা কেন আমাদের পরিস্থিতি খারাপ করার চেষ্টা করব? কি করবেন? তাই এই ব্যাপারটা আপনাদের সবাইকে বিশেষভাবে খেয়াল রাখা খুবই জরুরি। আমরা আপনাদের বলতে চাই যে এই মুহূর্তে আপনার জীবনে একটা খুব শুভ ঘটনা ঘটতে চলেছে। আপনি যা ইচ্ছা আপনার মন আর শরীর দিয়ে করবেন, তাতে আপনাকে অনেক আনন্দ এবং সাফল্য মিলবে, আর আপনার জীবনে নতুন নতুন পথও খুলে যাবে। কিন্তু এটা ভাববেন না যে আমরা জীবনে কি কি হারিয়েছি। যেমনটা বলে বন্ধুরা, যদি আমরা কোনো কিছু দিই আর বারবার সেটার কথা ভাবি, তাহলে আমাদের অনেক চিন্তা হয়, আমাদের মনে অনেক সমস্যাও দেখা দেয়। কিন্তু এই ব্যাপারটা তোমরা একদমই ভেবে দেখোনি, কারণ বন্ধু, এই সময়ে তোমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে, এমন গ্রহের মিলন ঘটছে যা তোমাদের অনেক আনন্দ দেবে। আমরা জানি জীবনে কোথাও না কোথাও তোমরা অনেকটাই হতাশ, কোনো কাজ নিয়ে, কোনো সমস্যার কারণে, এমনকি তোমরা জীবনে যেমন সাফল্য চেয়েছিলে তেমন জীবন তোমাদের মেলেনি। কিন্তু এখন তোমাদের ঘাবড়ানোর দরকার নেই, এখন তোমাদের চিন্তা করার দরকার নেই।
কারণ এখন তোমার কুণ্ডলিতে যা ঘটছে, ভগবান ভোলেনাথ তোমার জীবনে পরিবর্তন আনছেন। বন্ধুরা, সত্যি কথা বলতে এটা তোমাকে এক নতুন জীবন দেবে, এক আলাদা সুখ দেবে। এর জন্য তুমি পুরোপুরি অপেক্ষা করছিলে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের শুধু এটা করতে হবে যে তোমাদের পরিবারের যেসব কথা বা যেসব কথাবার্তা বলা হচ্ছে সেগুলোকে গুরুত্ব দিতে হবে। তোমার সম্পর্ক এই সময় রক্ষা করতে হবে, তোমার সম্পর্ক এই সময় ধরে রাখতে হবে। কারণ সম্পর্কের মধ্যে যদি কোনো কথাকে নিয়ে ঝগড়া হয়, তাহলে কখনো কখনো বন্ধুদের সাথে সম্পর্ক ভেঙে যায়। যদি আমরা একটাই কথা বারবার বলি, তাহলে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ে, আর ঠিক এমনটাই এখন হতে পারে। কিন্তু তোমাকে সিরিয়াসলি সব পরিস্থিতি বুঝতে হবে যে আমরা কি করছি, কি করছি না, কি ঠিক আমাদের জন্য। তোমার প্রতি বিশেষ খেয়াল রাখা খুবই জরুরি। আমরা তোমাকে এটা বলছি না যে যদি মনেই বন্ধুদের নিয়ে কোনো সন্দেহ থাকে, পরিবারে কিংবা বন্ধুদের মধ্যে যদি তোমার জন্য কোনো সমস্যা হয়ে দাঁড়ায়, তাহলে সেটা পুরোপুরি খুলে বলো। সেই কথাটা পুরোপুরি গম্ভীরতার সাথে বুঝে নাও কি সত্যি। কিছু বুঝে না নিয়ে যদি তুমি কোনো ভুল পদক্ষেপ নিয়ে ফেলে, তাহলে কোথাও না কোথাও তোমার বন্ধুদের অনেক ক্ষতি হতে পারে, সেটা তোমার জীবনে অনেক ঝামেলা নিয়ে আসতে পারে।
তাই বিশেষ যত্ন নিতে হবে যে বন্ধু, যদি আমরা কোনো ব্যাপার গম্ভীরভাবে না বুঝে হঠাৎ করেই কোনো সিদ্ধান্ত নিই আর সেই সিদ্ধান্ত পরে আমাদের কষ্ট দেয়, তাহলে এমন সিদ্ধান্ত কেন নেব, কেন মনে করব এমন কিছু যা আমাদের পরে কষ্ট দেবে? তাই তোমাকে তোমার সম্পর্কগুলোও বাঁচাতে হবে, তোমার পরিবারের পরিস্থিতিও ঠিক করতে হবে। আর এই সময় আপনার জন্য সুযোগ বেশ ভালো হয়েছে। ভগবান ভোলেনাথ আপনার সকলের কুণ্ডলিতে পুরোপুরি করুণা করছেন, যারা আপনাকে নতুন সুখ দান করবেন। আপনি একটা নতুন জীবনের পথে পদার্পণ করবেন। আপনি যা ভাবছেন আজ তা পূরণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, কুণ্ডলিতে যে গ্রহ গতি তৈরি হয়েছে, যে গ্রহ অবস্থান আপনার কুণ্ডলিতে হয়েছে, তা কোথাও না কোথাও আপনাকে অনেক সুখ দেবে, অনেক শান্তি দেবে এবং আপনার জীবনে শান্তির প্রতীকও হতে পারে। কিন্তু যে জিনিসগুলো তোমার মনকে দুঃখ দেয়, যে জিনিসগুলো তোমার জীবনকে সমস্যায় ফেলে, সেগুলোতে তোমার মন দেওয়া উচিত নয়। শুধু এসব জিনিস থেকে দূরে থাকো। যদি কেউ তোমার জীবনে ঝুঁকি বা সমস্যা নিয়ে আসে, তাহলে ওর থেকে দূরে থাকো, সে তোমার বন্ধু হোক বা আত্মীয়। যদি কেউ তোমার প্রতি ঈর্ষান্বিত হয়, তাহলে ওর থেকে দূরে থাকা তোমার জন্য অনেক ভালো। হ্যাঁ বন্ধুদের, তোমাদের জানিয়ে দিতে চাই যে এই সময় ভোলেনাথ তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকবেন। তুমি জীবনে যে সঠিক পথে চলে নিজের জীবন উন্নত করার চেষ্টা করবে, ভগবান তোমাকে সাহায্য করবেন। তোমার ওপর থাকবে ভগবানের বড় করুণা, আর ভগবান তোমার জন্য আশ্রয় হয়ে আসবেন। তোমাদের সবাইকে জানিয়ে দিই, এই সময় ভগবান ভোলেনাথ তোমার জন্য ছায়ার মতো দাঁড়াবেন। তোমরা যারা যারা সবসময় নিজেকে একলা মনে করো, যারা সবসময় নিজেকে খুবই হতাশ জীবন যাপন করতে দেখেছ, সেই জীবন এখন তোমার জীবনে চিরতরে দূরে চলে যাবে। কারণ বন্ধুরা, যাদের জীবনে দীর্ঘদিন কোনো পরিবর্তন হয়নি, সেই পরিবর্তন এখন বছরের পর তোমার কুণ্ডলিতে ঘটছে। আমরা জানি বন্ধুরা, গত বছর এই সময় থেকে শুরু করে কিছুদিন ধরেই তোমরা জীবনে যেভাবে জীবনযাপন করতে চেয়েছিলে সেভাবে পারছ না। যেভাবে তুমি জীবনে সুখ পেতে চেয়েছিলে সেভাবে সেটা আসছে না। কিন্তু এখন তোমাকে সেই আসল জীবন সুখ মিলবে যা তুমি চেয়েছিলে। আর হ্যাঁ বন্ধু, এই সময় মঙ্গল গ্রহ, শনি গ্রহ আর শুক্র গ্রহ, তিনটি গ্রহ একসাথে তোমার কুণ্ডলিতে কৃপা বর্ষণ করছে এবং তারা একসাথে তোমার জীবনে এমন একটা চমক নিয়ে আসবে যা তোমার জীবনকে আনন্দে ভরে দেবে। হ্যাঁ বন্ধু, তুমি তোমার জীবনে যেভাবে জীবন কাটাচ্ছিল, আর সেই জীবন তোমার আর কাটাতে হবে না। তুমি যেটা এক টাকার জন্য জীবন জিততে হেরে গেছো, আমরা জানি তোমরা অনেকের কাছ থেকে সাহায্য নিয়েছ। যখন মানুষের কাছে টাকা বা সম্পদ থাকে না, তখন বন্ধুরা না চাইলেও কিছু সিদ্ধান্ত নিতে হয়, কারণ জীবনে সাহায্য চাওয়া লাগে। আর তোমরাও হয়তো কখনো এমন কাজ করেছ। দীক্ষা ভাস্করী, তোমার এখন ভয় পাবার সময় নয়। সুলতানপুর, তোমার জীবনে বদল আসবেই, তোমারই হবে চাকরি আর জীবনের স্বপ্ন পূরণ।
হওয়ার সুযোগও পাব। তো তোমার লাইফের জন্য এখনই তুমি পুরো করতে চলেছ, দেখে তো তোমার বিশ্বাস হবে যে সত্যিই জীবনে আমরা যা চেয়েছিলাম, জীবনে ভগবান ভোলেনাথ সেই সুখ দিয়েছেন, আর সেই সুখ আমরা আজ উপভোগ করছি। তোমাদের সবাইকে বলতে চাই, আমি নিজের ইচ্ছা পূরণের সুযোগ পেতে চলেছি। তো বন্ধুরা, তোমরা জীবনে যে দিন আর সময়ের জন্য সবসময় অপেক্ষা করেছিলে, সেই সময় আজ ভগবান দেবরদেব মহাদেব তোমাদের দিচ্ছেন। তুমি একটা ভালো জীবনযাপনের সুযোগ পাবে আর তোমার পরিবারকেও ভালো জীবন দেওয়ার সুযোগ দিবে। বন্ধুদের জন্য যে ভালো জীবন তোমরা অনেক দিন ধরে খুঁজছিলে, এখন তোমরা তোমার পরিবারকে আর নিজের জন্য একটা ভালো জীবন দিতে যাচ্ছ। তো বন্ধু, এমন একটা সুযোগ তোমার জীবনে এসে দাঁড়িয়েছে। যা কিছু তুমি জীবনে চেয়েছিলে সবই পাওয়ার সময় এটা। তোমার জীবনে কখনো এমন হবে না যে কিছু কম পড়ে। তাই বন্ধু, তোমার কোনো কিছুই কম পড়বে না। ভালোবাসা পাবে, টাকা পাবে, সম্মান পাবে, সুখ পাবে, আর্থিক সম্পদ পাবে, বাড়ি পাবে, গাড়িও পাবে। মানুষের সামনে তোমার মর্যাদা বাড়বে, সম্মান বাড়বে, আর তুমি জীবনে বড় কিছু অর্জন করবে।
যারা বড় কোনো সাফল্য অর্জন করতে চেয়েছিলেন, যারা তাদের জীবনে বড় বড় কাজ করে কিছু ভালো করতে চেয়েছিলেন, আজ সেই সব কিছু তোমার পুরা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আর এইবার তোমরা যা কিছু করছো তার মধ্যে এমন একটা খুশি পাবে যা হয়তো আগে কখনো চেয়েও পাওনি, কিন্তু সেই খুশি আজ তোমাকে নিজেই ভগবান ভোলেনাথ দেবতা দিচ্ছেন। যেমন বলা হয় বন্ধুরা, ভাগ্যের স্রষ্টার খেলা যখন শুরু হয় তখন মানুষ জীবনে অনেক দূর এগিয়ে যায়, আর আজ তোমার জীবনেও অনেক দূর এগোবার সময় এসেছে, আগে এগিয়ে যাওয়ার সময় এসেছে। যতই তুমি জীবনে পিছিয়ে থাকো, প্রতিটা কাজ আর প্রতিটা জিনিসেই ততটাই থাকবে। এখন ভোলেনাথজি তোমাদের সবাইকে এগিয়ে নিয়ে যাবেন। তোমাদের সবাইকে জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে ভগবান ভোলেনাথের আশীর্বাদে, তার দয়া দিয়ে বন্ধুদের তোমরা একটা নতুন জীবনের আনন্দ উপভোগ করবে, যা তোমাদের জন্য নতুন সুখও নিয়ে আসতে পারে। ওলা বলে না বন্ধুরা, যখন আমাদের পরিবারের কোনো জিনিসের অভাব হয় তখন কোথাও না কোথাও আমরা খুবই হতাশ হয়ে পড়ি যে শেষ পর্যন্ত আমরা সেটা কিভাবে পূরণ করব। আমরা বন্ধুরা কোথাও না কোথাও নানা ধরনের পথ খুঁজি আর তখনই আমরা সাফল্য পাই। ঠিক তেমন কিছু করলে তোমরাও আজকে জীবনে সফলতা পাবে। যদি তোমরা তোমাদের কাজকর্ম নিয়ে চিন্তিত থাকো, তোমার চাকরিতে সমস্যা থাকে, যদি পদমর্যাদা নিয়ে দুশ্চিন্তা থাকে তোমার চাকরিতে, অথবা অন্য কোনো কারণে ভীষণ মানসিক চাপ অনুভব করো, তাহলে সেই সব সমস্যা ধীরে ধীরে দূরে সরে যাবে আর তোমাদের সবাইকে একটা ভালো জীবন, একটা উন্নত জীবনযাপনের সুযোগ মিলবে। ভগবান ভোলেনাথের করুণায় তোমরা আজ পর্যন্ত যা কিছু পেতে চেয়েছ সবই তোমার কাছে আসবে। একটা ভালো জীবনযাপনের সুযোগ মিলবে, আর মানুষকে এর থেকে ভালো আর কি চাই? তোমরা যে সব বন্ধু জীবনে চেয়েছিলে এখন তা সব কিছুই পাবে। শুধু একটা ভুল করো না যে বন্ধুরা, তোমরা যদি জীবনে কারো বলার পথে চলছ তাহলে একটু সাবধান হয়ে চলবে। বুঝেছ পথটা কেমন? কোথাও তো ঠোকরা খেতে হবে না, কোথাও জীবনটা কঠিন হবে না। এই ব্যাপারটা তোমাদের বিশেষভাবে খেয়াল রাখা খুবই জরুরি। যদি ভাবো যে আমরা অন্যদের বলার পথে সফল হব, একবার তো এটা ভেবে দেখো রাস্তাগুলো কেমন, কোথাও ভুল রাস্তা তো নয়, আর কোথাও আমাদের জীবনে কোনো ঝামেলা হবে তো না। এইটা তোমার সারা জীবন মাথায় রাখতে হবে। আর কখনো এমন ভুল করো না যা তোমার পুরো জীবনটাই প্রভাবিত করবে।